সে কালিপ আপনারা জানেন যে শেখালিপের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন বাড়ি জমি তথ্য তুলে ধরা তারই ধারাবাহিকতায় দেখেন ভিও আমি সাভার রাজাসন আট নম্বর ওয়ার্ডের ভিআইপি এরিয়ায় বারো ফিট রোডের সঙ্গে টাইলস করা দেখেন একটা রোডের উপর আমি দাঁড়ায় আছি এখানে ছয় শতাংশ জমির একটা জমির উপর বাড়ির একটা তথ্য আপনাদের সামনে দিব বৈধ গ্যাস বিদ্যুৎ পানি সব সহ দ্রুত যারা জমিটি বাড়িটি ক্রয় করতে চান তারা দ্রুত টাইটেলে ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাড়িটি ক্রয় করতে পারবেন দেখেন ভিউার্সে এখানে দোকান পজিশন মার্কেট পজিশন অনেকগুলো দোকান করতে পারবেন একদম প্রশস্ত রোডের সাথেই বাড়িতেই বারো ফিট রোডের সঙ্গে দেখেন আমি টাইলস করে একটা রোডের পর দাঁড়িয়ে আছি ভিওয়ার্স এই যে বাড়িটির একটা সীমানা ভিওয়ার্স এই যে বাড়িটির একটা সীমানা আমি দেখাচ্ছি বাড়িটির একটা সীমানা এই যে বাড়িটির একটা সীমানা এই যে সীমানি সীমানা ধরে আমি হেঁটে যাচ্ছি ভিওয়ার্স হ্যাঁ বাকিটি ডেসক্রিপশন বক্সে আপনারা দাম সব কিছু পাবেন এই যে বাড়িটির গেট ভিউয়ার্স এই যে বাড়িটির গেট আমি পুরো বাড়িটি দেখাবো ভিডিওটি টেনে দেখবেন না টেনে দেখলে বুঝতে পারবেন না সে কালিবাইটি তারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিত্য নতুন জমি বাড়ির তথ্য পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলাইকনটা বাজিয়ে রাখবেন তাহলে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এই যে ভিওয়ার্স দেখেন আর সীমানা এই যে আর একটা সীমানা ভিউয়ার্স আমি দেখাচ্ছি আমি বাড়ির মূল ফটকের ভিতর প্রবেশ করব এখানে পাঁচটি রুম আছে একটি কিচেন আছে তিনটা টয়লেট আছে বৈধ এক ডাবল গ্যাসের চুলো আছে বিহার্স এই যে দেখেন বাড়িটির মূল ফটক আমি ভিতরে প্রবেশ করছি বিওয়ার্স এই যে দেখেন বাড়িটির এই যে মিটার এই যে একটা রুম বিওয়ার্স এই যে আর একটা রুম ওই যে কিচেন বিওয়ার্স ওই যে কিচেন এই যে আর একটা রুম এই যে আর একটা রুম ভিওয়ার্স এই যে আর একটা রুম ভিওয়ার্সে বাড়িতে ভাড়াটি আছে দেখেন প্রশস্ত রুম ভিওয়ার্স এই যে টয়লেট ভিওয়ার্স এই যে তিনটি টয়লেট টয়লেটগুলো প্রশস্ত ভিওয়ার্স এই যে এই যে কিচেন ভিওয়ার্স এই যে কিচেন কিচেন এই যে ভিউর্সে কিচেনে এই যে বৈধ গ্যাসের যে বৈধ গ্যাসের চুলা দেখেন প্রশস্ত ব্যালকনি দেওয়া পুরো বাড়িটাই ব্যালকনি দেওয়া আছে এই যে ব্যালকনি দেওয়া এই যে ব্যালকনি দেওয়া বিয়ার্স এই যে আরও প্রশস্ত খালি জায়গা রয়েছে এখানে আরও এক একটা দুইটা তিনটা চারটা চারটা রুম উঠে ভাড়া দিতে পারবেন এখানে ভাড়ার প্রচুর চাহিদা জানেন যে আট নাম্বার ওয়ার্ড পুরোটাই শিল্প এলাকা অতএব বিওয়ার যারা বাড়িটি ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করার চেষ্টা করবেন ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে ছয় শতাংশের উপর বাড়িটি বিওয়ার ছয় শতাংশের উপর বাড়িটি বাড়িটি আর বাকি বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেখবেন ওখানে দাম দেওয়া থাকবে আপনারা দ্রুত ভিজিট করার চেষ্টা করবেন আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ কালিকা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বিবরক